তুমি যাইতা নাকি ওরা সন্ধ্যা লাগাইতে কইতা? এত মশ
জামু
পারতাছে না উঠাইতে খুঁটা গুলা।
রে জামু আসুন। পরে পাতা যাচ্ছে।
শুভ বিকেল, শুভ বিকেল কোথায়, শুভ সন্ধ্যা। কে কোথায় আছে একটু ঝটপট জয়েন হয়ে যাও। এত মশা কামড়াইতেছে না, শেষ করে দিল মশা কামড়ায়। মশা কই যাবে বস্তা নিয়ে? ও কে আছো ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে জয়েন হচ্ছে ঝটপট কমেন্ট করো। কি কোনটা? ওটা আমাগো।
মামার কেমন মনে হয় কত ওই যে এই যে রাস্তার রেল রাস্তার উপর সেটা ছেড়ে আসলো জানো, কেমন গেছিল না, আমার শরীর ফেটে ফেটে রস করছে।
আমি দেখি নাই তো হাতের ইয়েটা, আমি দেখি আমি দেখি আর কইতেছে দেখো আমার হাতে কি হয়েছে দেখো, কিন্তু
তুই যাও সে আমি দেখছি হাত দেখলে কি করবি
আমি দেখি নাই তো।
পরে বই করে
হ্যাঁ
মলামেতে বলবো তো ওষুধ নেই,
কি জানি রে কার কখন কি হয় না,
হাতটা সোজা করার মতো দেখা করেছে,
দেখতে তাহলে কাম করে খায় না সবসময়,
হাত হাতার কি করে নিয়ে গেছে। আমি আমি কবে কিন্তু আছি মামা, যে দিন দেখা আছে না আমি সেরকম কিছু মামা তুমি জলপাইগুড়ি যাও, তুমি জলপাইগুড়ি যাও,
ভয়ই না সত্যি। সদর টদরে যায় দেখাইতে পারে সত্যি সত্যি।
সতেরোর দুই পাশে পুরানো।